বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবারকে?
Rakib Hossain মাই জিজু।
বন্ধুরা, আপনারা কি জানেন বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার rakib hossain, ritu hossain, Nusrat Jahan Ontora এবং জনপ্রিয় মেয়ে ইউটিউবার সানজিদা স্নিগ্ধা সহ তাদের পছন্দের ইউটিউবারকে? না জানলে কোনো সমস্যা নেই, কারণ আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি তাদের পছন্দের ইউটিউবারকে। তো চলুন তাহলে আজাইরা ইন্ট্রোর গল্প বাদ দিয়ে সরাসরি মূল ভিডিওতে যাওয়া যাক। আর হ্যাঁ, আপনি যদি একজন রাকিব হোসেনের সত্যিকারের ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
দেখ কি পাইছি, তোর বন্ধু পুরো সেম টু সেম তোর মতো, দুইজন হচ্ছে গর্দিলা।
বন্ধুরা, ভিডিওর শুরুতেই রয়েছে জনপ্রিয় মেয়ে ইউটিউবার সানজিদা স্নিগ্ধা। সানজিদা স্নিগ্ধা হলো বর্তমান সময়ের খুব অল্প বয়সী একজন জনপ্রিয় মেয়ে ইউটিউবার। তিনি মূলত তার ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের ব্লগ ভিডিও বানিয়ে আপলোড করে থাকেন। তার প্রতিটি ব্লগ ভিডিওতে লক্ষ লক্ষ ভিউ হয়ে থাকে। বর্তমানে তার ইউটিউব চ্যানেলে প্রায় সাত লক্ষ সাবস্ক্রাইবার রয়েছে। সানজিদা স্নিগ্ধা প্রতি মাসে তার ইউটিউব চ্যানেল থেকে প্রায় আশি থেকে এক লক্ষ টাকা আয় করে থাকেন। তো এবার আসি আসল প্রশ্নে, সানজিদা স্নিগ্ধার পছন্দের ইউটিউবারকে? চলুন সেটি সরাসরি তার মুখ থেকেই শুনে আসি।
নাম্বার ওয়ান মনে হয় ফার্স্টে ইউটিউবে বলো, ইউটিউবে কাকে নাম্বার ওয়ান মনে হয়?
অবভিয়াসলি Rakib Hossain.
বন্ধুরা, এরপর রয়েছে বর্তমান সময়ের জনপ্রিয় ইউটিউবার ও ক্রাশ কুইন ritu hossain. Ritu Hossain হচ্ছে বাংলাদেশের এক নম্বর ইউটিউবার রাকিব হোসেনের ছোট বোন। ritu hossain তার ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের ব্লগ ভিডিও বানিয়ে আপলোড করে থাকেন। তার প্রতিটি ব্লগ ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে থাকে। ঋতু হোসেনের ইউটিউব চ্যানেলে বর্তমানে পঞ্চান্ন লাখের উপরে সাবস্ক্রাইবার রয়েছে এবং ritu hossain তার ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে প্রায় দেড় থেকে দুই লক্ষ টাকা আয় করে থাকেন।
বানর,
তুমি আমাকে বানর কেন বলতেছো?
কারণ বানর আর তোকে দেখতে একরকম লাগে, তোরা দুজনই অনেক দুষ্ট।
তো যাই হোক, ঋতু হোসেনের পছন্দের ইউটিউবার হলো তার বড় ভাই রাকিব হোসেন।
বাই the way guys, Ritu কিন্তু ব্লগ করতেছে, ঋতু ব্লগ ঋতু চ্যানেলে পেয়ে যাবেন। আবার কান্না করতেছো কেন? ভয় পাইছো? আহারে।
বন্ধুরা, এরপর রয়েছে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার মেহেদী হাসান। মেহেদী হাসান ছিলেন একসময় রাকিব হোসেনের খুবই কাছের বন্ধু, কিন্তু কোনো এক কারণবশত তাদের মধ্যে একটা ঝগড়া লাগে এবং তারা আলাদা হয়ে যায়। বর্তমানে তার ইউটিউব চ্যানেলে প্রায় আঠারো লাখ সাবস্ক্রাইবার রয়েছে।
ঠকাইছো না, তুমিও ঠকবা, জিততে পারবা না।
মেহেদী হাসানকে একটি ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয় আপনার পছন্দের ইউটিউবারকে, সে উত্তরে কি বলেছিল সেটি আপনারাই ভিডিওতে দেখে নিন।
ritu hossain কি দিবা কি নিবা?
ওর হাসিটা আমি নিতে চাই আর আমার হাসিটা ওকে দিতে চাই।
ও তোমার হাসি নিয়ে কি করবে?
ও কি করবে সেটা আমি তো আপনাকে, আপনি জানেন ও কি করবে।
তো যাই হোক, এরপর রয়েছে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় মেয়ে ইউটিউবার নুসরাত জাহান অন্তরা।
বন্ধুরা, নুসরাত জাহান অন্তরাকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কোনো দরকার নেই। তিনি শুধু ইউটিউবার না, তিনি একজন জনপ্রিয় নাটক অভিনেত্রী এবং বিভিন্ন মিউজিক ভিডিওতেও অভিনয় করেছিলেন। শুধু তাই নয়, তার সবচেয়ে বড় পরিচয় হলো তিনি বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার রাকিব হোসেনের ওয়াইফ এবং বাংলাদেশের এক নাম্বার মেয়ে ইউটিউবার। নুসরাত জাহান অন্তরার ইউটিউব চ্যানেলে পঞ্চাশ লাখের উপরে সাবস্ক্রাইবার রয়েছে এবং তিনি প্রতি মাসে তার ইউটিউব চ্যানেল থেকে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা ইনকাম করে থাকেন এবং তার পছন্দের ইউটিউবার হলো বাংলাদেশের এক নম্বর ইউটিউবার ও তার হাজব্যান্ড রাকিব হোসেন।
দীর্ঘ চার ঘন্টার জার্নি করে আমরা চলে আসছি কুয়ালালামপুরে।
তো যাই হোক, এরপর রয়েছে বাংলাদেশের এক নম্বর জনপ্রিয় ব্লগার এবং ইউটিউবার রাকিব হোসেন। রাকিব হোসেন এমন একজন ইউটিউবার, সে যেই ভিডিও ইউটিউবে আপলোড করুক না কেন সেটি কয়েক ঘন্টার মধ্যে মিলিয়ন ভিউ হিট করে এবং দর্শকরাও তার ভিডিওর জন্য অধীর আগ্রহে বসে থাকে। তার ইউটিউব চ্যানেলে বর্তমানে বাইশ মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার রয়েছে। তবে তাকে একটি ভিডিওতে জিজ্ঞেস করা হয় যে আপনার পছন্দের ইউটিউবারকে, তখন রাকিব হোসেন কি বলে শুনুন।
Favourite YouTuber
Rakib Hossain.
তো যাই হোক বন্ধুরা, দেখতে দেখতে চলে আসলাম আমরা ভিডিওর শেষ প্রান্তে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি ভিডিওতে লাইক দিবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমার বন্ধু মা জাদু জানে, জাদু জানে।
তোমায় দেখতে দেখতে আমি যেন।
शहर में आग लगा दी, कान के झुमके सेक्सी ठुमके।